দাঁড়াও, ওই দিক দিয়ে ঘুরিয়ে যায় মারার চেষ্টা। গাইস দুইটা এনিমি ভুল করে ফেলছি রে, এখানে দুইটা এনিমি ছিল, একটাকে মারার চেষ্টা, এটা কিন্তু সোনিক একটা ছেড়ে দিছে। এখানে আমি মনে হয় না টিকতে পারবো, আগে এটাকে ক্লিয়ার করে তারপর মরে গেলে সমস্যা নাই। জানতাম গাইস এখানে মরে যাবো, অলরেডি নক হয়ে গেছি, ক্লিয়ার করে দিতে মেস। গাইস এটা ফুল ড্যামেজ, দেখা যাক গাইস নক, তাড়াতাড়ি করে ক্লিয়ার করে দেই, এটা কিন্তু ক্লিয়ার গাইস। আবারও সামনে সামনে একটা এনিমি, দাঁড়াও জুম করিয়া দেখা যাক, বাইর হওয়া বাইর হয়েছে। ও ভাই সোনিক ক্যারেক্টার তাড়াতাড়ি করে ক্লিয়ার, এটাও কিন্তু ক্লিয়ার। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আজকেও কিন্তু গাইস একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচের ভিডিও নিয়ে আসলাম, আশা করি শেষ পর্যন্ত দেখলে তোমাদের ভালো লাগবে। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো ভিডিও।
Hey, y'all, come look at this.
আর দুইটা মনে হইতাছে দুই স্কোয়াডের দুইটা ফাইট করতেছে, দেখা যাক। ধাক্কা দিয়ে দিছি, ধাক্কা দিয়ে দিছি দুইটারে, একটাকে মারার চেষ্টা নক, আরেকটা গাইস এটাকে মারার চেষ্টা করি। এটা গাইস এটা ক্লিয়ার, মানে কে কিল নিল? এটা রিভাইভ নিয়ে নিছে, আরে ভাই রিভাইভ নিয়ে নিছে, আবারও মারার চেষ্টা, এটাও কিন্তু ক্লিয়ার। আর এখানে ধাক্কা দিলাম দুইটারে, কিল পাইলাম একটা, বুঝলাম না আমি, মানে যেটাকে মারলাম একটু আগে এটা কি কিল নিয়ে নিছে নাকি? ওইটা তো নক ছিল। যাই হোক গাইস এখানে কিন্তু আমার দুইটা কিল পাওয়ার কথা ছিল, একটা পাইছি। আর আমার প্লেয়ার কিন্তু দুইটা এখানে মরে গেছে, দেখা যাক রিভাইভ দিতে পারি নাকি। ওর কাছে কি আছে, খেলা দেখতেছে গাইস, আগে এটাকে ইমুট দেখায় লই। খেলা দেখতেছে দুইটাই, দেরি করন যাইবো না, এখানে আরও থার্ড পার্টি আসতে পারে। গাইস আমি কিন্তু প্রথমে নাইমা এখানে দেখতেছো অনেকক্ষণ ঘোরাঘুরির পর কিন্তু একটা কিল পাইলাম। আর এখানে রিভাইভের সময় এখনও আছে, দেখা যাক কয়টা কিল করতে পারি শেষ পর্যন্ত। আগে রিভাইভ দিয়ে দেই, আমার কাছে কিন্তু 2400 টোকেন আছে, দুইটাকে রিভাইভ দিয়ে দেই গাইস। আমি আবারও গাড়ি নিয়ে চলে যেতে হবে এখান থেকে, থাকলে কিন্তু ভয় থাকে না। আমি কিন্তু সাথে সাথে দুইটাকে রিভাইভ দিয়ে দিছি। আর এখানে ফাইট চলতেছে, দেখা যাক সামনে একটা এনিমি নাইমা পড়ি এখানে। আরে গাইস আমার গাড়ি কিন্তু ব্রাস্ট হয়ে গেছে, দৌড়াইতেছে, এটা মারার চেষ্টা, দেখা যাক গাড়ি নিয়ে নিছে গাইস, গাড়ি নিয়ে নিছে, গাড়ি ক্যারেক্টার নাই, ড্যামেজ গাইস, এটা ফুল ড্যামেজ, দেখা যাক গাইস নক, তাড়াতাড়ি করে ক্লিয়ার করে দেই, এটা কিন্তু ক্লিয়ার গাইস। আবারও সামনে সামনে একটা এনিমি, দাঁড়াও জুম করিয়া দেখা যাক, বাইর হওয়া বাইর হয়েছে। ও ভাই সোনিক ক্যারেক্টার তাড়াতাড়ি করে ক্লিয়ার, এটাও কিন্তু ক্লিয়ার গাইস। তিনটা কিল হয়ে গেছে আমার এই জায়গায়। এই জায়গায় আরো এনিমি আছে নাকি গাইস? এখানে আরো এনিমি আছে মনে হয়। সামনে কিন্তু আমার দুইটা প্লেয়ার ছিল দেখে কোনো ভয় পাইছি না পর্যন্ত, একবারও কিন্তু মরি নাই। আর এদিকে একটা এনিমি সাউন্ড পাইছিলাম, দেখি গাইস এদিকে আছে কিনা, মরলে কোনো সমস্যা নাই। এনিমি পাইলাইছি, মারার চেষ্টা, দেখা যাক, এটা কিন্তু নক। সবাই একসাথে আসি গাইস, এখন কিন্তু আমার ভয় লাগতেছে না, কারণ মরে গেলে রিভাইভ দিয়ে দিব। দেখা যাক, এটাও কিন্তু ক্লিয়ার, 4 নাম্বার কিল কিন্তু কনফার্ম হয়ে গেছে। আর সামনে একটা প্লেয়ার গাইস এখানে কি করতেছে, ফাইট করতেছে নাকি, দেখা যাক। এদিকে গাইস ওয়েট, একটা এনিমি দেখলাম মনে হয়, এটা কি এনিমি? এনিমি তো দাঁড়ায় আছে, মারার চেষ্টা, এটা কিন্তু নক, এটা দাঁড়ায় ছিল এখানে, নেট প্রবলেম নাকি? যাই হোক গাইস এত কিছু দেখা দরকার নাই, আমার কিন্তু 5টা কিল হয়ে গেছে, 5টা কিল হয়ে গেছে। সামনে গাইস সামনে একটা এনিমি, সামনে একটা এনিমি, দাঁড়াও জুম করিয়া, আরে ভাই লাগাইতে পারলাম না। আমার স্কোয়াড কিন্তু সাথে আছে, এই যে যাইতেছে দৌড়ায় মারার জন্য। এটা গাইস উপরে উঠছে, উপরে উঠছে, দাঁড়াও দাঁড়াও দেখি, উপরে উঠছে, উঠছে, জুম করিয়া জুম করিয়া একটা মাথার মধ্যে গাইস, এটা নক, এটা নক। এই দেখো এদিকে কিন্তু হুদাই ড্যামেজ দিতেছে, আমি কিন্তু নক করে ফেলছি।
দেখা যাক গাইস, এটাকে ক্লিয়ার করে দেই, সমস্যা নাই, ওর কাছে শুই নাই মনে হয়, শুই নাই, এটা কিন্তু ক্লিয়ার। গাইস আমার 6 নাম্বার কিল কিন্তু কনফার্ম হয়ে গেছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কয়টা কিল করতে পারি। এখন পর্যন্ত কিন্তু আবার গাইস একটাকে মেরে দিছে, আমাদের স্কোয়াডের একটাকে মেরে দিছে, ওটা সিঙ্গেল ছিল। কিন্তু আমি যখনই গেম স্টার্ট করি আমার গাড়িকে একটা থাকবেই, কারণ আমি বেশিরভাগ কিন্তু গাইস দেখো তোমরা যে গাড়ি নিয়ে আমি ইয়ে করি, দৌড়াদৌড়ি করি, কারণ গাড়ি দিয়ে যদি তুমি ঘুরতে থাকো তাহলে কিন্তু এনিমি তোমাকে মারতেও পারবো না, তারপর আবার তুমি সুযোগে কিন্তু সদ্ব্যবহারটা করতে পারবে। যেরকম গাইস তুমি গাড়ি থেকে নাইমা যে কোনো জায়গায় ফাইট করতে পারবে, আবার চলে যেতে পারবা, কোনো রিস্ক থাকে না। তার জন্য কিন্তু গাইস আমি গাড়িকে একটা নিয়ে আসি। সামনে কিন্তু ফাইট চলতেছে, সামনে ফাইট চলতেছে গাইস, এখানে দাঁড়াও জুম করিয়া দেখি কোনো কিল পাই কিনা। এদিকে এনিমি আছে নাকি গাইস? অনেকগুলো ওয়াল দেখা যেতেছে, এখানে প্রচুর ফাইট চলছে মনে হয়। একটা এনিমি দৌড়ে আইসা পড়ছে এদিকে, লুট নিতেছে, লুট নিতেছে গাইস, এটা কিন্তু হেডশট দিয়ে দিছি, তাড়াতাড়ি করে এটাকে ক্লিয়ার করে দেই গাইস, এটাও ক্লিয়ার। এখানে দেখছো অনেকগুলো এনিমি আছে, এখানে থাকা মনে হয় গাইস নিরাপদ হইব না। দাঁড়াও দেখি আর আছে কিনা, আর নাই, আর নাই গাইস। আমি এখান থেকে কি করবো, চলে যাবো? আর একটু দেখে নেই এদিকে আছে কিনা। এদিকে গাইস নাই, শুধু শুধু আমি জোনের ভিতরে পড়ে কোনো লাভ নাই, এদিকে মনে হইতেছে নাই, গাড়ি নিয়ে চলে যাই। আমার কিন্তু 7 নাম্বার কিলো কনফার্ম হয়ে গেছে। এও কিন্তু গাইস ফাইট চলতেছে, আর আমার পিছে কিন্তু 2 নাম্বার প্লেয়ারটা আছে। দেখা যায় গাইস এখানে কোনো কিল পাই নাকি। অলরেডি কিন্তু গাইস আমার এখানে 7টা কিল হয়ে গেছে, আরও কিল করার চেষ্টা করতেছি, দেখি লাস্ট পর্যন্ত কয়টা কিল করতে পারি। গাইস এটা কি উপরে নাকি নেমি মারতাছে? পিছনে একটা বল গাইস, এটা পিছনে ছিল, দাঁড়াও ওই দিক দিয়ে ঘুরিয়ে যায় মারার চেষ্টা। গাইস দুইটা এনিমি, ভুল করে ফেলছি রে, এখানে দুইটা এনিমি ছিল, একটাকে মারার চেষ্টা, এটা কিন্তু সোনিক একটা ছেড়ে দিছে। এখানে আমি মনে হয় না টিকতে পারবো, আগে এটাকে ক্লিয়ার করে তারপর মরে গেলে সমস্যা নাই। জানতাম গাইস এখানে মরে যাবো, অলরেডি নক হয়ে গেছি, ক্লিয়ার করে দিতেছে, ক্লিয়ার। এখানে গাইস আর একটা প্লেয়ার আছে আমার। আমি মরে গেছি ঠিকই, কিন্তু এখন আর রিভাইভের আশা করতেছি না, কারণ গাইস দেখতেছো ওর কাছে তো নাই টোকেন, তারপর আবার চারপাশে এনিমি ঘিরে রাখছে, আর বেচারা কিন্তু একটা কিল করছে এতক্ষণে। দেখা যাক কতক্ষণ পর্যন্ত টিকতে পারে, এখানে কোনো কিল পাই নাকি, মনে হয় না পাইবো গাইস, কারণ চারপাশে এনিমি আছে। এদিকে কিন্তু একটা চলে আইছে মারার জন্য, ঘুরঘুর করতেছে গাইস, এখানে ফাইট করতেছে ও, দেখা যাক মানে মারতে পারে নাকি। আরে ভাই ড্যামেজ খাই গেছে, আরো মেডকিট করে ফেলাক এখানে, দেখি গাইস কতক্ষণ টিকতে পারে। মেডকিট করতেছে গাইস, মনে হয় না পারবো, এনে মারতেছে। আরে ভাই এটা কোনো কথা, এখান থেকে মাইরাই দিল ওরে। স্কট মিল্লা গেম স্টার্ট করছি, শেষ পর্যন্ত মরে গেলাম। গাইস তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।